সাত তারিখ বলা হয় হচ্ছে রোজ ডে, মানে এই দিন যে তার প্রেমিকা আছে তার প্রেমিকাকে এই সাত তারিখে সে ফুল দিবে। এরপরে আট তারিখে হচ্ছে প্রপোজ ডে, আট তারিখে যে তার প্রেমিকাকে সে প্রপোজ করবে যে আমি তোমাকে ভালোবাসি। নয় তারিখে চকলেট ডে, প্রেমিকাকে চকলেট দিতে হবে। আর দশ তারিখে হচ্ছে টেডি ডে। এগারো তারিখে প্রমিস ডে, সে প্রেমিকার কাছে প্রমিস করবে যে আমি তোমাকে ছেড়ে আর কখনোই যাব না, এই প্রমিস তার কাছে করতে হবে। বারো তারিখে হাগ ডে, মানে এতদিন প্রমিস টমিস সব কিছু করে এবার তাকে আলিঙ্গন করার দিন এসছে, প্রেমিকাকে যে জড়াই ধরতে হবে নয় তারিখে। আর বারো তারিখে তেরো তারিখে হচ্ছে কিস ডে, মানে জড়াই ধরাও শেষ, এবার চুম্বন দিন, কিস করতে হবে প্রেমিকাকে। এরপরে কিস করাও শেষ, জড়াই ধরাও শেষ, সব শেষ। এবার চোদ্দ তারিখে এসে ভ্যালেন্টাইন্স ডে। এখন আপনার যদি জড়াই ধরাও শেষ হয়ে যায়, কিস করাও শেষ হয়ে যায়, এখন চোদ্দ তারিখে এসে কি করবেন সেটা তো তারা ভালো করেই জানে। যে এই দিনে যে পরিমাণ বেগানা পুরুষ আর মহিলা একসাথে তারা চলাফেরা করে, এই যে আমাদের গদখালি আছে না যশোর, তারপরে এই ঝিনাইদহ কোন কোন জায়গায় ফুল বিক্রি হয়, আপনারা নিউজই দেখতে পাবেন যে কি পরিমাণ যুবক যুবতীরা সেইখানে যে ভিড় করতেছে। এই দিনে যে কত মানুষের চরিত্র নষ্ট হয়ে যায়, কত যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়, কত যুবতী তার সতীত্ব হারায়, তার কোনো হিসাব নাই। এইটা নিয়ে আমাদের মিডিয়া কথা বলে না। সুতরাং যেই দিবসকে কেন্দ্র করে যুব সমাজ চরিত্র হারায়, ফ্রি মিক্সিং হয়, নারী পুরুষ একসাথে মিলামেশা করে, এই দিবস পালন করা ইসলামে জায়েজ। এই জন্য আমাদেরকে এই বিষয়টা থেকে সতর্ক হতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে এই ইতিহাস আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন এই চোদ্দোই ফেব্রুয়ারি তো আগে ছিল সাধুর নামে, এখন খ্রিস্টান যারা পাদ্রীরা আছে তারা চিন্তা করলো যে এইটাকে যদি আমরা একটা কমার্শিয়াল ডে হিসেবে আমরা প্রচলন করি, যে এটাকে যদি আমরা একটা ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি এটাকে ঢুকিয়ে দিতে পারি, তাহলে এই দিন উপলক্ষে তো অনেক টাকা পয়সা কামানোও সম্ভব। এই চিন্তা করে তারা পরবর্তীতে এই দিনটাকে এমনভাবে প্রমোট করতে শুরু করে যাতে মানুষ এই দিনে অনেক কেনা বেচা করে, এই দিনকে কেন্দ্র করে অনেক ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে। এইভাবেই পরবর্তীতে তারা এটাকে শুরু করে। যেমন উইকিপিডিয়ার তথ্য মতে যুক্তরাজ্যে মোট যে জনসংখ্যা আছে তাদের জনসংখ্যার অর্ধেক মানুষই এই চোদ্দোই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে একশো কোটি পাউন্ড তারা খরচ করে। চিন্তা করেন, শুধুমাত্র চোদ্দোই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে একশো কোটি পাউন্ড কেনা বেচা করে এই যুক্তরাজ্যে শুধুমাত্র। এখন এত বড় একটা বড় ব্যবসায়িক দিন, এটা তো যারা ব্যবসায়ী আছে, যারা পুঁজিবাদী আছে, তারা তো এটাকে হাতছাড়া করতে চাইবে না। তারা চাবে যে এটাকে কিভাবে আরও মানুষের মাঝে প্রমোট করা যায়, আমাদের ব্যবসা বাণিজ্যটাকে আরও কিভাবে বাড়ানো যায়, এটা তারা চিন্তা করবে। তো ফলে এবং কিছু কিছু রিপোর্টে দেখা গেছে যে এই দিনকে কেন্দ্র করে এত পরিমাণ মদ বিক্রি হয়, যেই পরিমাণ মদ আর অন্য কোনো দিন বিক্রি হয় না। এবং এই যে জেনা ব্যভিচারের যে দিন, অশ্লীলতার দিন, শুধুমাত্র এটাকে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে সীমাবদ্ধ রাখা হয় নাই, বরং এইটাকে কেন্দ্র করে আরও দশ বারো দিন, আরও সাত দিন আগের থেকে প্রস্তুতি নেয় জেনা ব্যভিচার করার জন্য। কিভাবে? তারা ভ্যালেন্টাইন্স সপ্তাহ নামে একটা সপ্তাহ ঘোষণা করলো যে ভ্যালেন্টাইন্স উইক, এক সপ্তাহ ধরে এটার প্রস্তুতি চলবে ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য। সাত দিন তারা ঘোষণা করছে আগে, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারির আগের সাত তারিখ থেকে হচ্ছে এটার প্রস্তুতি শুরু হয়। সাত তারিখ বলা হয় হচ্ছে রোজ ডে, মানে এই দিন যে তার প্রেমিকা আছে তার প্রেমিকাকে এই সাত তারিখে সে ফুল দিবে। এরপরে আট তারিখে হচ্ছে প্রপোজ ডে, আট তারিখে যে তার প্রেমিকাকে সে প্রপোজ করবে যে আমি তোমাকে ভালোবাসি। নয় তারিখে চকলেট ডে, প্রেমিকাকে চকলেট দিতে হবে। আর দশ তারিখে হচ্ছে টেডি ডে। এগারো তারিখে প্রমিস ডে, সে প্রেমিকার কাছে প্রমিস করবে যে আমি তোমাকে ছেড়ে আর কখনোই যাব না, এই প্রমিস তার কাছে করতে হবে। বারো তারিখে হাগ ডে, মানে এতদিন প্রমিস টমিস সব কিছু করে এবার তাকে আলিঙ্গন করার দিন এসছে, প্রেমিকাকে যে জড়াই ধরতে হবে নয় তারিখে। আর বারো তারিখে তেরো তারিখে হচ্ছে কিস ডে, মানে জড়াই ধরাও শেষ, এবার চুম্বন দিন, কিস করতে হবে প্রেমিকাকে। এরপরে কিস করাও শেষ, জড়াই ধরাও শেষ, সব শেষ। এবার চোদ্দ তারিখে এসে ভ্যালেন্টাইন্স ডে। এখন আপনার যদি জড়াই ধরাও শেষ হয়ে যায়, কিস করাও শেষ হয়ে যায়, এখন চোদ্দ তারিখে এসে কি করবেন সেটা তো তারা ভালো করেই জানে। তাহলে আপনি চিন্তা করেন কতটা নোংরা এবং অশ্লীল সমাজ তারা তৈরি করেছে। একটা চোদ্দ তারিখে একটা ভালোবাসা দিবস পালন করবে, আর এই জেনাই যুবকদেরকে জড়ানোর জন্য তারা এক সপ্তাহ আগের থেকে বিভিন্ন দিন ঠিক করে যে তুমি কিভাবে আস্তে আস্তে জেনার দিকে অগ্রসর হবা, কিভাবে তুমি অশ্লীলতার দিকে অগ্রসর হবা, এক সপ্তাহ আগের থেকে যুবকদেরকে প্রস্তুতি নিতে বলে যে step by step, step by step তুমি এইভাবে অগ্রসর হও। আর আমাদের যুব সমাজ ঠিক একইভাবে এটা পালন করে। সাত দিন আগের থেকে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আজকে হচ্ছে রোজ ডে, আজকে চকলেট ডে, আজকে অমুক দে টমুক দে, এইভাবে ঠিকই ওরা স্ট্যাটাস দেয়। আমাদের জন্য, মুসলিম সমাজের জন্য এটা লজ্জা, মুসলিমদের জন্য এটা লজ্জা। এটা হওয়ার কথা ছিল না মুসলিম যুবকদের ভিতরে, অথচ আমরা এর ভিতরে পড়ে আসছি। প্রিয় ভাইয়েরা, কত বাজে? আচ্ছা, তো প্রিয় ভাইয়েরা, আমরা তো ইতিহাস জানলাম, এখন আসেন যে ইসলাম আমাদেরকে কি বলে, এটা পালন করা যাবে কিনা। দেখেন, আমরা একজন মুসলিম হয়ে যদি একজন মানুষকে বলা হয়, একজন মুসলিম যুবককে বলা হয় যে হিন্দুদের যে লিঙ্গ পূজা হয়, তুমি এই লিঙ্গ পূজাতে অংশগ্রহণ করবা, কোনো মুসলিম যুবক কি লিঙ্গ পূজা করতে যাবে? কি কারণে? কারণ এইটা হচ্ছে হিন্দুদের নির্দিষ্ট একটা ধর্মীয় উৎসব।
হিন্দুদের দেবদেবতার নামে একটা উৎসব, তখন এই মুসলিম তো এটা করতে যাবে না। তো হিন্দুদের লিঙ্গ পূজায় যদি অংশগ্রহণ করা না যায়, হিন্দুদের সরস্বতী পূজায় যদি অংশগ্রহণ করা না যায়, তো একইভাবে এটা তো খ্রিস্টানদের একটা দিবস, তাদের পোপের নামে উৎসর্গ করা একটা দিবস, তাহলে একজন মুসলমান হয়ে আপনি কিভাবে খ্রিস্টানদের এই দিবসে অংশগ্রহণ করেন? দুই নম্বর কথা হচ্ছে, আপনি যদি এই ভ্যালেন্টাইন্স ডে পালন করেন তাহলে আপনি কাফেরদের একটা উৎসবের সাথে আপনি একাত্মতা ঘোষণা করলেন, আপনি তাদের উৎসবে আপনি সমর্থন জানালেন। হয়তো আমরা অনেকে জেনে করি অথবা না জেনে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের ভিতরে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমাদের মধ্যে যে কাফেরদের সাথে সাদৃশ্য রাখবে সে তাদেরই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনি একজন কাফেরদের সাথে সাদৃশ্য রাখলেন, তাদের মতো আপনি দিবস পালন করলেন, কাদের তাদের মতো আপনি সংস্কৃতি পালন করলেন, তাদের মতো আপনি পোশাক আশাক পরলেন, তাদের মতো আপনি শুভেচ্ছা জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহুয়া মিনহুম, তাহলে তুমি আমার দলের অন্তর্ভুক্ত নয়, তুমি তাদের দলের অন্তর্ভুক্ত। সুতরাং আপনি ভ্যালেন্টাইন্স ডে পালন করবেন আর আপনি এসে বলবেন আমি মুসলমানদের দলের অন্তর্ভুক্ত, কিন্তু না, আপনার কাজে কর্মে তো প্রমাণ হচ্ছে যে আপনি তাদের দলের অন্তর্ভুক্ত। প্রিয় ভাইরা, সুতরাং এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তিন নম্বর, এটা হারাম হওয়ার কারণ হচ্ছে যে এই দিনে যে পরিমাণ বেগানা পুরুষ আর মহিলা একসাথে তারা চলাফেরা করে, এই যে আমাদের গদখালি আছে না যশোর, তারপরে এই ঝিনাইদহ কোন কোন জায়গায় ফুল বিক্রি হয়, আপনারা নিউজই দেখতে পাবেন যে কি পরিমাণ যুবক যুবতীরা সেইখানে যে ভিড় করতেছে, হাজার হাজার। পত্রিকায় তো নিউজ করে এই দিনকে কেন্দ্র করে কয়েকশো কোটি টাকার ফুল বিক্রির প্ল্যান থাকে যারা ফুল বিক্রি করে। এখন বাংলাদেশ সরকারও চিন্তা করে যাকে এই একদিনের ওসিলায় অন্তত আমরা কয়েকশো টাকার তো ব্যবসা করে নিতে পারতেছি, কয়েকশো কোটি টাকার, তা ফাও এই দিনকে আমরা বন্ধ করে লাভ কি, বরং এই দিনকে কিভাবে প্রমোট করা যায়, আমাদের মিডিয়ারও অন্তত এক মাস আগের থেকে মানে প্রস্তুতি চলতে থাকে যে অমুক দিন চোদ্দোই ফেব্রুয়ারি আসতেছে, চোদ্দোই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে গদখালিতে বিশাল ফুলের আয়োজন, এইটার আয়োজন, তমুক আয়োজন, যাতে সব যুবকরা সেইখানে যায়। এখন আপনি ব্যবসা করতে যেয়ে হারামে লিপ্ত হচ্ছেন, যুব সমাজের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছেন, এই ব্যবসা করে দেশের কোনো উন্নতি হবে না, বরং আপনার যুব সমাজের চরিত্র ধ্বংস হয়ে যাবে, আপনার জাতি নষ্ট হয়ে যাবে। আপনি ব্যবসা করে কি করবেন? প্রিয় ভাইয়েরা, এই দিনে যে কত মানুষের চরিত্র নষ্ট হয়ে যায়, কত যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়, কত যুবতী তার সতীত্ব হারায়, তার কোনো হিসাব নাই। এইটা নিয়ে আমাদের মিডিয়া কথা বলে না। সুতরাং যেই দিবসকে কেন্দ্র করে যুব সমাজ চরিত্র হারায়, ফ্রি মিক্সিং হয়, নারী পুরুষ একসাথে মিলামেশা করে, এই দিবস পালন করা ইসলামে জায়েজ নাই। প্রিয় ভাইয়েরা, এরপরে পাঁচ নম্বর, এটা হারাম হওয়ার কারণ হচ্ছে যে এই দিবসকে কেন্দ্র করে আমরা যে অশ্লীলতা ছড়াচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে অশ্লীলতা যেই ব্যক্তি প্রচার করে তার জন্য দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় তার জন্য শাস্তি রয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্য থেকে যারা অশ্লীলতা ছড়াতে ভালোবাসে, যারা অশ্লীলতা করে শুধুমাত্র তাই না, যেই ব্যক্তিগুলা অশ্লীলতা সমাজের ভিতরে ছড়িয়ে দিতে ভালোবাসে, ফিল্লাযীনা আমানু, ইমানদারদের সমাজে যারা অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। অশ্লীলতা যারা ছড়াতে ভালোবাসে মুমিনদের সমাজে, আল্লাহ বলছেন শুধুমাত্র আখেরাতে শাস্তি না, আমি তাদেরকে দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় শাস্তি দিব। আজ দেখেন না, আমাদের ভূমিকম্প হয়, তারপরে ঝড় বাতাসে সব ধ্বংস হয়ে যায়, আল্লাহর আযাব গজব আমাদের সমাজে আসে, কিন্তু আমরা এতে সতর্ক হই না। কিন্তু এইগুলা কেন হচ্ছে? কারণ আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদেরকে দুনিয়াতেও শাস্তি দেবো, এটা আমার ওয়াদা, যদি তোমরা আমাদের সমাজের ভিতরে অশ্লীলতা ছড়াও। অথচ আমরা প্রতিটা মানুষ সমাজের ভিতরে অশ্লীলতাকে আমরা ছড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছি। নিজে না করলেও আমরা সমাজের ভিতরে অশ্লীলতা ছড়াই। আমাদের সমাজে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছে তারাই সবচাইতে বেশি ভূমিকা পালন করে অশ্লীলতা ছড়ানোর জন্য। আমাদের যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলো বেশি ভূমিকা পালন করে অশ্লীলতা ছড়ানোর জন্য। যেমন এই সাংবাদিক শফিক রেহমান, এই কয়েকদিন আগে বাংলাদেশে আসছে হাসিনা পালানোর পরে। এই শফিক রেহমান তিনি সর্বপ্রথম উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশে এই ভ্যালেন্টাইন্স ডের আগমন ঘটাইছে। বাংলাদেশে এর আগে মানুষ জানতোই না যে ভালোবাসা নামে কোনো দিবস আছে। উনিশশো তিরানব্বই সালে উনি সর্বপ্রথম এইটার বাংলাদেশে আনছে এবং ওনার মিডিয়া যেইগুলো আছে, পত্রপত্রিকা, সবগুলাতে তিনি প্রচার করছেন। বিশ্বাস করেন, উনি যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন শুধুমাত্র তাই না, উনি কবরে চলে যাওয়ার পরেও এই বাংলাদেশের মানুষ যতদিন পর্যন্ত এই অশ্লীলতা বেহায়াপনা পালন করবে ততদিন পর্যন্ত এর বদ আমল যেগুলো আছে, গুনাহ যেগুলো আছে, তার আমল নামা যাইতেই থাকবে। এটা থেকে বাঁচার কোনো উপায় আছে না? কারণ আপনি এটা ছড়িয়েছেন, যুবকদেরকে অশ্লীলতার দিকে আপনিই ঠেলে দিয়েছেন। সুতরাং এর সব মানুষের যত গুনাহ সব তার আমল নামায় যাবে। সুতরাং আমরাও যদি কোনো কারণে এটা ছড়িয়ে দেই, যুবকদের মাঝে যদি এটা আমরাও যদি ছড়ানোর জন্য উৎসাহ দেই, তাহলে এর গুনার ভাগিদার আমাদেরকেও হইতে হবে। প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। যে হে মানুষ সকল, জেনা করা তো দূরের কথা, লা তাকরাবুজ জেনা, জিনার নিকটবর্তীও হয় না। জিনার নিকটবর্তী হওয়া মানে কি? যে আপনি জিনা করবেন এইটা তো অনেক দূরের কথা, নিকটবর্তী হচ্ছে যেই কাজগুলো আপনাকে আস্তে আস্তে জেনার দিকে নিয়ে যাইতে পারে, ওই কাজে আপনি পাও রাখবেন না, আল্লাহ বলেছেন। তাহলে এই যে যে চোদ্দই ফেব্রুয়ারি, এইটা কি? এইটা হচ্ছে আপনার এই যুবকদেরকে জিনার দিকে ঠেলে দেওয়ার একটা রাস্তা। আল্লাহ তাআলা বলেছেন তুমি এই রাস্তার ধারে কাছেও যেও না, আল্লাহ তাআলার নিষেধ সম্পূর্ণ। প্রিয় যুবক যুবক ভাইয়েরা, এজন্য আমাদেরকে এটা থেকে বিরত রাখতে হবে। আমাদের জীবনে ভালোবাসা থাকবে, কিন্তু সেটা একমাত্র হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রসুল বলেছেন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বিগযু ফিল্লাহ, তোমার ভালোবাসা হবে একমাত্র আল্লাহর জন্য। তোমার যদি শত্রুতা হয় সেটাও হবে একমাত্র আল্লাহর জন্য। কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য ভালোবাসবা, কারোর সাথে শত্রুতা করলে আল্লাহর জন্য তার সাথে শত্রুতা করবা। তাই ছাড়া কোনো মানুষের সাথে তোমার পার্সোনাল কোনো শত্রুতার দরকার নাই। কেউ তোমাকে গালি দিয়েছে, কেউ তোমাকে কষ্ট দিয়েছে, আল্লাহর জন্য তুমি তাকে ক্ষমা করে দাও, কিন্তু কাউকে যদি শত্রুতা করতে হয় আল্লাহর জন্যই করবা, আর ভালোবাসলে আল্লাহর জন্যই ভালোবাসবা। এই যে আপনার স্ত্রীকে আপনি ভালোবাসেন, এটা কার জন্য? আল্লাহর জন্য। কারণ এইটা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন এই ভালোবাসা। আপনি আপনার পিতামাতা, সন্তান সন্ততি, আলেম ওলামা এদেরকে ভালোবাসেন, আল্লাহর জন্য আপনি ভালোবাসবেন। এইখানে আমাদের স্বার্থ একটাই, আমরা আল্লাহর জন্য করব। আপনি আরেকজন মুমিন ভাইকে ভাই ভালোবাসবেন, পাড়া প্রতিবেশীকে ভালোবাসবেন, সেটা আল্লাহর জন্যই আপনি করবেন। কিন্তু এই যে যে আপনি আপনার গার্লফ্রেন্ডকে ভালোবাসছেন, আপনি হারাম সম্পর্ক করছেন, এটা কি আল্লাহর জন্য নাকি? না, আল্লাহ রসুল এটা সম্পূর্ণ নিষেধ করেছেন। প্রিয় যুবক ভাইয়েরা, আহ্বান করছি, আসুন আমরা এই অশ্লীলতাকে থেকে ফিরে আসি। আমাদের সমাজ এই অশ্লীলতার জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই অশ্লীলতা থেকে ফিরে এসে সুন্দর সমাজ গড়ার তৌফিক দান করুক। হাদা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু।